আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে সমানুপাত এবং অনুপাতের কিছু বেসিক আলোচনা করেছিলাম, ঠিক আছে? তো এই ভিডিওতে আমরা সমানুপাত এবং অনুপাতের কিছু ম্যাথ দেখব, ঠিক আছে? আর সমানুপাত এবং অনুপাতের যে রিলেশনগুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আমাদের এখানে একটা ম্যাথ সিলেক্ট করেছি। কোনো বিদ্যালয়ের মোট দুইশো জন শিক্ষার্থীর মধ্যে যদি একশো একান্ন জন ছাত্র হয়, ঠিক আছে, তাহলে ছাত্র এবং ছাত্রের অনুপাত কত? তো অনুপাতের বিষয়টা আমরা তো জানি, ঠিক আছে? তো অনুপাতকে is to দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, এইদিকে একটা রাশি থাকবে, বামে একটা রাশি থাকবে, ডানে আরেকটা রাশি থাকবে, ঠিক আছে? আর মাঝে আমরা is to দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? আর এটা আমরা ভাগ আকারেও প্রকাশ করতে পারি, ঠিক আছে? তো এই বিষয়টা আগে সলভ করি এই ম্যাথটা। আচ্ছা, তো দেখো কোনো বিদ্যালয়ে আমাদের দুইশো জন শিক্ষার্থী আছে, তাহলে মোট শিক্ষার্থী কতজন? মোট হলো কতজন? দুইশো জন। ওকে, আচ্ছা, মোট আমাদের দুইশো জন এবং ছাত্র সংখ্যা কতজন? ছাত্র কত? একশো একান্ন জন, ঠিক আছে? ওকে, দেন তাহলে ছাত্রীর সংখ্যা কত? তাহলে ছাত্রীর সংখ্যা কত হবে বলতে পারবা? ছাত্রী কতজন হবে? ছাত্রী হবে টোটাল থেকে যদি আমরা ছাত্রের সংখ্যাটা বিয়োগ দেই একশো একান্ন, তাহলে আমরা ছাত্রীর সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে কত হবে? উনপঞ্চাশ, তাই না? ওকে, তো ছাত্রীর সংখ্যা পেয়ে গেলাম। তো এখন কি বলছে তাহলে ছাত্র এবং ছাত্রীর অনুপাত, তাহলে আমরা কি করব? ছাত্র is to ছাত্রী, এইটাই তো চাইছে, অনুপাত চাইনি। হ্যাঁ, ছাত্র is to ছাত্রী, তাহলে ছাত্র অনুপাত কত, ছাত্রের সংখ্যা কত? একশো একান্ন জন, তাই একশো একান্ন জন is to ছাত্রীর সংখ্যা আমরা বের করলাম উনপঞ্চাশ জন। তো এটা যদি কাটাকাটি করো, কাটাকাটি যায় কিনা আগে দেখবা, না এটা কাটাকাটি যাচ্ছে না, হ্যাঁ, তাহলে এটাই রেখে দিবা। তাহলে ম্যাথে আগে অপশনগুলো দেখবা, হ্যাঁ, আগে অপশনগুলো চেক করবা, তারপর এটা দেখবা, হ্যাঁ, এই অপশনগুলো টেস্ট করে দেখবা, ঠিক আছে? ওকে ফাইন। তো I think আমরা এই অনুপাতের ম্যাথটা বুঝতে পারছি। ওকে, আচ্ছা, তো আমরা নেক্সট আরেকটা ম্যাথ দেখব। তো ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে, এবং শেয়ার দিয়ে দেবা। তো আমরা যারা বেশি করে ভিডিওগুলো শেয়ার দিব তাদের জন্য একটা মেসেজ আছে। তো আমরা এই পুরো পিডিএফটা তাকে ইমেলে আমরা পাঠাই দিব, ঠিক আছে? আর যদি আমরা বেশি করে শেয়ার দিই, স্ক্রিনশটটা আমরা কমেন্ট করি, ঠিক আছে, তাহলে আমরা এই পিডিএফটা সুন্দর করে তাকে তার ইমেলে পাঠানো হবে, ঠিক আছে? ওকে, তো দেখো আরেকটা ম্যাথ, তো দুই নম্বর ম্যাথ যদি দেখি তাহলে এখানে কি বলছে, একশো একষট্টিটি আম তিন ভাইয়ের মধ্যে, অনুপাতটি বোঝা যাচ্ছে না, কত হবে নয়, নাইন মেবি, তাই না? আচ্ছা হ্যাঁ, একশো একষট্টিটি আম তিন ভাইয়ের মধ্যে one by nine, one by three, one by five অনুপাতে ভাগ করে দিলে দ্বিতীয় ভাই কতটি, এখানে হবে আম, কতটি, তাহলে এটা হবে দ্বিতীয় ভাই কতটি আম পাবে, তাই না? একটু দ্বিতীয় ভাই কতটি আম পাবে, এটা হলো আমাদের কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, তো দেখি আগে অনুপাতগুলো সাজায় লিখি। হ্যাঁ, আমি এই সাইডে করতেছি, তাহলে আগে one by nine is to one by three is to one by five. তো এই অনুপাতের ম্যাথগুলো করার জন্য আমরা কি করব, যদি is to অর্থাৎ আমাদের অনুপাত আকারে থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে লবের সরি হরের আমরা কি করব, লসাগু নির্ণয় করব। হ্যাঁ, হরের লসাগু নির্ণয় করব, লসাগু দ্বারা কি করব, প্রত্যেকটাতে কি করব, গুণ করব। হ্যাঁ, হরের লসাগু, লসাগু, তাহলে হরের আমরা লসাগুগুলো নির্ণয় করব, ঠিক আছে? তাহলে নয় তিন পাঁচের যদি লসাগু বের করি তাহলে কত হয়, তিন দ্বারা যদি দেই তাহলে কত হয়, তিন তিরিকে নয়, তিন এক তিন আর পাঁচ, তাহলে কত হয় টোটাল, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে আমাদের লসাগু কত হচ্ছে, লসাগু হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ দ্বারা আমরা উভয় পক্ষগুলোকে গুণ করে দেব। হ্যাঁ, তাহলে one is by nine into পঁয়তাল্লিশ is to one by three into পঁয়তাল্লিশ is to one by five into পঁয়তাল্লিশ, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখন গুণ করব। হ্যাঁ, তাহলে কাটাকাটি করি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, নাম তো জানা আছে আমাদের। আচ্ছা, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে ফাইভ is to এখানে কত হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ।
পনেরো is to পাঁচ নয় পঁয়তাল্লিশ নাইন। তো এটা হলো আমাদের অনুপাত, ঠিক আছে? তো এখন কি বলছে, তো আমরা এই অনুপাতগুলো ধরে নেই। হ্যাঁ, এখানে লাগবা ধরি, জাস্ট আমি ডিটেলসে করাই দিচ্ছি। হ্যাঁ, তো আগে লং কাটটা শিখবা, দেন শর্টকাটে আমরা চলে যাবো। হ্যাঁ, কারণ লং কাট শিখলে আমরা শর্টকাট আমরা ইজিলি পেয়ে যাব। আর যদি আগেই যদি শর্টকাট শিখি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা অনেকটা পিছাই যাবো, এই কিন্তু মনে থাকবে না, ঠিক আছে? আচ্ছা, তো আমরা ধরে নেই অনুপাতগুলো, অর্থাৎ এই অনুপাতগুলো ধরে নেই ফাইভ এক্স, পনেরো এক্স অ্যান্ড নাইন এক্স ধরে নিলাম। হ্যাঁ, অনুপাতগুলো। আচ্ছা ঠিক আছে, তাহলে এই প্রত্যেকটা ভাইয়ের, হ্যাঁ, তিন ভাই যেহেতু দেওয়া আছে, তিন ভাইয়ের আমি অর্থাৎ মানগুলো ধরে নিলাম ফাইভ এক্স, পনেরো এক্স, নাইন এক্স, এবং এই তিন ভাইয়ের সমষ্টি আবার কত দেওয়া আছে, একশো সরি দুইশো একষট্টি। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি যেহেতু ফাইভ এক্স, পনেরো এক্স এবং নাইন এক্স, হ্যাঁ, এই তিনটার যোগফলটা কত হবে একশো সরি দুইশো একষট্টি। তো এখন আমরা টোটাল এক্স কত হবে পনেরো বিশ উনত্রিশ, উনত্রিশ এক্স ইকাল টু দুইশো একষট্টি, ঠিক আছে? তো এখান থেকে আমি এক্সটা যদি বের করি, এক্স কত হবে দুইশো একষট্টি বাই উনত্রিশ, ঠিক আছে, এটা ওয়ান, ঠিক আছে। তাহলে কত হয়, কত দ্বারা কাটাকাটি যাবে এটা জানা আছে? আমরা একটু দেখতে হবে, তাহলে দেখি আমি ক্যালকুলেট করি একটু। দুইশো একষট্টি ভাগ উনত্রিশ, ঠিক আছে, নাইন আসে। তাহলে আমাদের কত আসে নাইন, তাহলে এক্স এর মানটা নাইন আসে। হ্যাঁ, তো আমাদের কি বলছিল লাস্টে, দ্বিতীয় ভাই কতটি আম পাবে। হ্যাঁ, তাহলে দ্বিতীয় ভাইয়ের অনুপাতটা কত ছিল আমাদের, এই এটা হলো প্রথম ভাই, এটা হলো দ্বিতীয় ভাই রেড মার্ক করা, আর এই ব্লু কালারের অংশ হলো থার্ড ভাই। হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাই, ঠিক আছে। তো আমাদের এই ভাইয়ের, দ্বিতীয় ভাইয়ের আমের মানটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে, কতটা আম পাবে এটা। তো তাহলে দ্বিতীয় ভাই কতটা আম পাবে, দ্বিতীয় ভাই আম পাবে কতটা, আম পাবে তাহলে ফিফটিন এক্স, রাইট? এক্স এর মান কত? এক্স এর মানটা বসাই দিব, নাইন বসাই দিব, তাহলে নাইন পনেরো, তাহলে নয় পনেরো কত হয়? একশো পঁয়ত্রিশ, ওয়ান থ্রি ফাইভ, ঠিক আছে? এটা হলো অ্যান্সার, বুঝে গেছে? ওকে ফাইন। তো এই রিলেটেড ম্যাথগুলো কিন্তু আসে, হ্যাঁ, তো আমরা ডিটেলসে শিখলাম। তো এটা কিভাবে শর্টকাট করা হয় আমরা নেক্সট ভিডিওতে দেখবো, হ্যাঁ। আর ভিডিওগুলো দ্রুত শেয়ার করে দিব, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।